আসসালামু আলাইকুম, welcome to Shima's healthy lifestyle. আজকে থাকছে 9 পদের তরকারির সাথে মেহমানদারি। আমন্ত্রণ জানাচ্ছি আমার ওই সকল দর্শককে যারা আমাদেরকে মাঝে মাঝে খুব প্রাউডলি উপদেশ দেন এবং আমাদের সাথে জেলাস ফিল করেন যে আমরা নাকি বসে বসে খাই, তাদের জন্য আজকের ভিডিওটা। এই টক পাতাটা রান্না না করলেও চলতো, কিন্তু শাশুড়ির পছন্দ, শাশুড়ি শখ করে আনিয়েছে, এই জন্য টক পাতাটাও রান্না করতে হবে। নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, বাইং মাছ, মুরগি আর খাসি, রুই মাছ ভেজে রেখেছি, আর খাসির গোশত আলাদা নিয়ে নিয়েছি। অল্প আগুনে ডালটা রান্না হয়ে গেছে। রান্না কিছুটা গ্যাস ছিল, তবে রান্না করতে করতে গ্যাস চলে গেছে। মেহমানের জন্য শুধু 3টে ডিম নিয়েছি, মাছগুলি ভেজে রেখেছি। অনেক রান্না করতে করতে প্রায় 2:30 বেজে যাবে। 10টা থেকে রান্না করা শুরু করেছি, বাহির থেকে এসছি 10টার সময়। তো এই জন্য আমার ফেভারিট চা খেয়ে নিলাম। খাসির গোস্তটা এখানে ধুয়ে উঠিয়ে নিয়েছি। ডাল ভাত নামিয়ে এখন করলা ভাজি বসিয়ে দিয়েছি। এটা স্পেশালি আমার হাতে রান্না হয় করলা ভাজিটা। আমি একবারে সাদা হলুদ ছাড়া বেশ খানিকটা তেলের মধ্যে ভাজি করি। এই করলা ভাজি কেউ নাড়তেও আসতে নিলে আমি চিৎকার করে গলা ফাটিয়ে দিই। শুধু লবণ, ধনের গুঁড়ো, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে আমি সাদা সাদা করলা ভাজিটা করি, বেশি করে তেল দিয়ে। এটা আমার শ্বশুরবাড়ির সবাই পছন্দ করে। এবং এই করলা ভাজাটা রান্না করার সময় কাউকে আমি নাড়তে দিই না। এই যে দেখতে পাচ্ছেন গ্যাস একদম নেই, তবু মেহমান যেহেতু বাসায়, অল্প আগুনেই রান্নাটা সেরে নিচ্ছি, কারণ সবগুলি রান্না শেষ করতে পারবো না। আজান দিয়ে দিয়েছে, আজান হয়ে গেছে, এখন আমি রান্না করছি। এখন অবশ্য গ্যাসটা বাড়বে। যারা যারা বলেন যে আমাদের বাসায় কি কাজ, শ্বশুরের হোটেলে খাই খাই আর ঘুমাই, আমন্ত্রণ জানাচ্ছি আমার ভিডিওটা দেখার জন্য। এবং আমরা শ্বশুরের হোটেলে কি কি খাই রেডিমেড খানা তা দেখার জন্য। কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ প্লিজ। আপনাদের লাইক, শেয়ারগুলো, কমেন্টগুলো আমাকে ভিডিও বানাতে খুবই উৎসাহ ফিল করায়। আমার খুবই ভালো লাগে আপনাদের কমেন্টগুলি পড়তে। খারাপ হলেও বলবেন, ভালো হলেও বলবেন, কারণ আপনাদের ভুল ত্রুটিগুলি ধরিয়ে দেওয়ার মাধ্যমে আমি আমার ভিডিও কোয়ালিটি ভালো করতে পারি।
এবং আমার অনেক বিরক্তকর ভিডিও অনেক ধৈর্যের সাথে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। মাছগুলি নামিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নেব। মেহমান যা এসছি নতুন আঙ্কেল আন্টি, এটা আমার 5 নম্বর জালের খালা এবং খালু, খুবই ভালো ছিল। আমি ফার্স্টে অনেক ভয় পেয়েছি যে ওনারা কোনো মাইন্ড করে কিনা, যেহেতু নতুন মেহমান, নতুন মেহমানদেরকে করতে খুবই ভয় লাগে। এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি, একটু আদা আছে আর রসুনটার সাথে একটু মিক্স আদা আছে। রসুনের পরিমাণটা একটু বেশি, আদার পরিমাণটা কম। বেশ অনেকটা কাঁচামরিচ ধরে আমার হাত জ্বলছে কাটতে গিয়ে। এখানে মশলাগুলো নিয়ে নিচ্ছি, গুঁড়ো মশলা, লবণটা একটু কম দিয়েছি, পরবর্তীতে দেখে দেওয়া যাবে, টেস্ট করে বলা যাবে আর দিতে হয় কি না। এখন গ্যাসটা একটু বাড়বে, 1টা বেজে গেছে তো। এখন অল্প আগুনে অনেকটা রান্না সেরে ফেলেছি আমি, এখন দ্রুত করতে পারবো ইনশাআল্লাহ। টমেটো ঢাকা দিয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি হয়ে যায়, সিদ্ধ হয়। দেশি টমেটো ঝোল ঝোল হয়ে যাবে। প্রথমে একটু কষিয়ে নিয়ে তারপর ঝোলটা দিব। দিয়ে দিচ্ছি ঝোল। মাছটা সিদ্ধ হওয়ার জন্য, সিদ্ধ হয়ে যেন একটু ঝোল ঝোল থাকে, একেবারে শুকনো শুকনো করব না। চিংড়ি মাছগুলো ভৈরব থেকে আনা, শেষ চিংড়ি মাছ। আজকে আবার শ্বশুর গিয়েছে বাজারে ভৈরব মাছ আনার জন্য। মাছের ভিডিওটা থাকছে এই ভিডিওটার পরে, খুব সম্ভবত সন্ধ্যা হয়ে যাবে। আমার শ্বশুর মাছ নিয়ে আসতে আসতে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। খাসির গোশতটা বসিয়ে দিয়েছি। এই যে আমার চিংড়ি মাছের তরকারিটার ফাইনাল লুক। আজকের তরকারি ফুলকপি দিয়ে রুই মাছ, বাইং মাছ দিয়ে টমেটো, চিংড়ি মাছ ভুনা, লাল শাক, করলা ভাজা, এটা ছিল ফুলকপি দিয়ে রুই মাছ, মুরগির রোস্ট একটু ঝাল করে, এটা হচ্ছে খাসির গোশতটা, অ্যাজ ইউজুয়াল ডাল এবং মেহমানের জন্য ডিম। শসা আর লেবু দিয়ে সার্ভ করুন। টক পাতাটা এখনও রান্না করা হয়নি, চুলায় রান্না করছি। আর সব মেহমানের জন্য বাড়া হয়ে গেছে, এখন দেওয়া হবে পোলাওটা। আর টক পাতাটা এখনও রান্না হয়নি, চুলায় রান্না চলছে, তাই দেখাতে পারলাম না। টক পাতাটা খুবই মজা হয়েছে, আমার শাশুড়ি বলল লবণ চেখে। Thanks for watching my video. Please like, share and comment.